নমস্কার সবাইকে, Simplelife নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকেই স্বাগতম। আশা করছি স্কিপ না করেই সাথে থাকবে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব পাটের আগার বড়ার রেসিপি। তো এখানে বাজার থেকে দেখো পাট শাক কিনে এনেছিলাম। তো পাট শাক ভালো ডগাগুলো আমি এখানে বেছে নিয়েছি, কয়েকটা মাত্র ডগা আমি নিয়েছি এখানে, তো সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো ম্যাক্সিমাম পাতাগুলোই জানো তো একটু পোকায় খাওয়া ছিল, মানে ছিদ্র ছিদ্র, তোমরা তো ভিডিওতে দেখতেই পাচ্ছ সেটা। তবে পাতাগুলো একদম ফ্রেশ ছিল, কোনো ময়লা ছিল না এর মধ্যে। তো সেখান থেকেই আমি যতটা পেরেছি ভালোগুলো দেখে কয়েকটা ডগা ছিঁড়ে নিয়েছি হাত দিয়ে। তো এবারে এগুলো আমি ধুয়ে রেখে দেবো কিছু সময়ের জন্য, যাতে জলটা ঝরে যায়। আর এখানে দেখো আমি চপগুলো ভাজার জন্য নিয়ে নিচ্ছি চার চামচের মতো বেসন, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, লবণ দিয়ে দেবো স্বাদ মতো, কালো জিরে দিয়ে দিলাম কয়েকটা। তো এবারে আমি এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে বেসনের যে ব্যাটারটা সেটা তৈরি করে নেব। এই ব্যাটারটা তোমরা হয়তোবা সবাই পারো বা জানো, এবং আমিও অনেকগুলো ভিডিওতেই মিশ্রণের কনসিস্টেন্সিটা কীরকম হবে সেটা দেখিয়েছি, তাই আশা করছি তোমরা বুঝতে পারছো। আর এরকম পাট শাকের যে ডগার অংশের চপ সেটা তোমরা অনেকেই হয়তো বাসায় করে খেয়ে থাকো, কিন্তু তারপরেও আমি যেহেতু ভিডিও তৈরি করি তোমাদের জন্য, তাই যে কোনো জিনিস ছোট থেকে বড় বা অতি সামান্য সব কিছুই তোমাদের সাথে শেয়ার করতে আমি পছন্দ করি। তো দেখো বেসনটা তৈরি করা হয়ে গিয়েছে। এবারে আমি জল ঝরিয়ে রাখা পাট শাকের যে ডগাগুলো সেগুলো বেসনে ডুবিয়ে ডুবিয়ে গরম তেলে ভেজে নেব। অফ ক্যামেরাতে কিন্তু আমি কড়াইতে তেলও বসিয়ে দিয়েছি, তেলটা আমার ওইদিকে গরম হয়ে গিয়েছে। এবার একটা একটা করে ছেড়ে দিচ্ছি। তো এবারে আমি এগুলো অপর পাশে উল্টে দিচ্ছি, কারণ এক পাশটা হয়ে গিয়েছে। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে নেব, না হলে কিন্তু বড়াগুলো পুড়ে যাবে। আসলে যেদিন আমাদের সপ্তাহে নিরামিষ থাকে, নিরামিষ দিনগুলোতে আমার মতো প্রত্যেকেরই চিন্তা থাকে যে কি কি রান্না করা যায়, কারণ নিরামিষের দিনে একটু চার পাঁচ রকমের আইটেম না হলে খাবারটা ঠিক জমে না। তো সেদিন কিন্তু তোমরা প্রথম পাতে এরকম বিভিন্ন চপ বা বড়া তৈরি করতে পারো, গরম ভাতে জমে যাবে। তো প্রথম প্যাচেরগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে, সেটা ভিডিওতে তোমরা আশা করি দেখতে পেরেছো। এবার দ্বিতীয়বারেরগুলো আমি কড়াইতে একে একে দিয়ে দিয়েছিলাম। এক পাশটা হয়ে যাওয়ার পরে অপর পাশটা উল্টে দিয়েছি। এভাবে লাল লাল করে আমি সবগুলো পকোড়াই ভেজে নিয়েছি। পাটশাকের ডগার এই চপটা তোমরা কিন্তু সন্ধেবেলা মুড়ির সাথেও খেতে পারো, বিকেলবেলা চায়ের সাথে স্ন্যাক্স হিসেবেও খেতে পারো। বিকেলের বা সন্ধ্যের আড্ডা কিন্তু এরকম গরম গরম চপের সাথে একদমই জমে যায়। দেখো এদিকে দুইও পাশটাই আমি ভালোভাবে ভেজে একটা একটা করে তুলে নিচ্ছি।
তো এই তো ছিল আমার আজকের ছোটোখাটো একটা সাধারণ রেসিপি। তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবে। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলটি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলটির পাশে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে টাইমলাইনে রেখে দিতে পারো, প্রয়োজনে দেখে নিতে পারবে। তো বিদায় নিচ্ছি এখনই, দেখা হবে অন্য কোনো দিন। টাটা।